যুক্তরাষ্ট্রের বোস্টন ছিল জীবনের সবচেয়ে আনন্দের দিন হওয়ার কথা। কথা ছিল অভিবাসনের দীর্ঘ সংগ্রাম শেষে মার্কিন নাগরিক হওয়ার স্বপ্ন পূরণের দিন। কিন্তু বোস্টনের ঐতিহাসিক ফেনুয়েল হলে অনুষ্ঠিত সেই নাগরিক অনুষ্ঠানে উপস্থিত অনেকেই দেখলেন তাদের আমেরিকান স্বপ্ন মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হল। US Citizenship and Immigration Services USCIS এর কর্মকর্তারা অনুষ্ঠানের শুরুতেই অংশগ্রহণকারীদের দেশের নাম জানতে চান, কিন্তু সেখানে কেউ যদি ট্রাম্প প্রশাসনের নিষিদ্ধ ১৯টি দেশের মধ্যে কোনো একটি দেশের নাগরিক হন, সঙ্গে সঙ্গে তাকে সারি থেকে সরিয়ে দেওয়া হয়, কারণ তার জন্য কোনো শপথ নয়, কোনো নাগরিকত্বও নয়। প্রায় ২৫ বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করা হাইতির একজন নার্সিং সহকারী এসব কথা বলে শুধু কেঁদেছেন। বোস্টন প্রজেক্ট সিটিজেনশিপের নির্বাহী পরিচালক গ্রেইল বেসলো জানিয়েছেন, আমাদের ক্লায়েন্ট লিখিত নোটিশ পাননি। তিনি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন নাগরিক হওয়ার আশা নিয়ে। এরপর কর্মকর্তারা কেবল দেশের নাম জিজ্ঞাসা করলেন, তারপর নাম ডেকে লাইন থেকে সরিয়ে দিলেন। এই দৃশ্য খুবই হৃদয় বিদারক। এই ঘটনাটি শুধু বোস্টনের নয়, the guardian O NBC news জানিয়েছে, এক নির্দেশনার পর Philadelphia, New York, Los Angeles, Miami, Houston, Omaha, Milwaukee, Saint Louis সহ ১৬টি শহরে একইভাবে নাগরিকত্ব অনুষ্ঠান বাতিল করা হয়েছে। ২০২৫ সালের ৫ ডিসেম্বর USCIS থেকে পাঠানো এক মেমোতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উদ্বেগের কারণে ট্রাম্প প্রশাসন উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ থেকে আসা ব্যক্তিদের নাগরিকত্ব প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করবে। এই নীতির পেছনে যুক্তি হিসেবে গত ২৬ নভেম্বর ওয়াশিংটনে দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করে হত্যার ঘটনায় এক আফগান আশ্রয়প্রাপ্ত ব্যক্তির সম্পৃক্ততা উল্লেখ করা হয়। এরপর থেকে অভিবাসীদের ইমেইল করে এই লেখা পাঠানো হয় যে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে আপনার নাগরিকত্ব শপথ অনুষ্ঠান স্থগিত করা হলো, আমরা দুঃখিত। অনেকের নাগরিকত্ব সাক্ষাৎকার, গ্রিন কার্ড সাক্ষাৎকার, এমনকি চূড়ান্ত শপথ অনুষ্ঠানও পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত বলে জানানো হয়েছে। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশন আইলার পরিচালক গ্রেগ চেন জানিয়েছেন, Iran, Haiti, Yemen, Sudan, Afghanistan, Venezuela, Guinea, Libya এসব দেশের আবেদনকারীদের প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। একজন লিবিয়ান চিকিৎসক দ্য গার্ডিয়ানকে ইমেইলে লিখেছেন, আমি ১০ বছর ধরে যুক্তরাষ্ট্রে কাজ করছি। আমার জীবন ক্যান্সার চিকিৎসায় গবেষণার পেছনে উৎসর্গ করেছি। এখন আমার গ্রিন কার্ড আবেদন বাতিল করা হয়েছে শুধুমাত্র আমার জাতীয়তার কারণে। আমি ভেবেছিলাম এই দেশ সুযোগের প্রতীক, আজ মনে হচ্ছে আমার বিশ্বাসটাই ভুল ছিল।
প্রজেক্ট সিটিজেনশিপ থেকে জানানো হয়েছে, শুধু তাদের সংস্থারই ২১ জন ক্লায়েন্টের নাগরিকত্ব শপথ অনুষ্ঠান বাতিল হয়েছে। এছাড়া আবেদনকারী স্থগিত তালিকায় রাখা হয়েছে ২০০ জনেরও বেশি। বিশেষভাবে এই আতঙ্ক ছড়িয়েছে আফগান শরণার্থীদের মধ্যে, যারা বাইডেনের অপারেশন অ্যালাইস ওয়েলকামের মাধ্যমে যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তারা এখন মনে করছেন, যাদের জন্য তারা ঝুঁকি নিয়েছিলেন সেই দেশই আজ তাদের শত্রু বানিয়ে ফেলেছে। The New York Times জানিয়েছে, USCIS এর নতুন নির্দেশনায় প্রতি মাসে ১০০ থেকে ২০০টি নাগরিকত্ব বাতিল মামলা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে, যা অভূতপূর্ব। ২০১৭ থেকে ২০২৫ সাল পর্যন্ত ১২০টি এমন মামলা হয়েছিল। অর্থাৎ নতুন নির্দেশনা প্রায় ২০ গুণ বৃদ্ধির নির্দেশ দিয়েছে। অথচ ফেডারেল আইনে বলা হয়েছে, নাগরিকত্ব কেবল তখনই বাতিল করা যায় যখন কেউ নাগরিকত্ব আবেদনকালে প্রতারণা করেছেন। কিন্তু ট্রাম্প প্রশাসন এখন আইনের সীমা সম্প্রসারিত করার চেষ্টা করছে, যাতে আরও বেশি মানুষকে আইনি জটিলতায় ফেলা যায়। ন্যাশনাল পার্টনারশিপ ফর নিউ আমেরিকানসের নির্বাহী পরিচালক নিকোল মেলাকো বলেছেন, এই নীতি শুধু অবৈধ অভিবাসীদের নয়, এখন বৈধ নাগরিকদেরও টার্গেট করেছে। এটি এক ভয়ঙ্কর বার্তা, যে দেশে নাগরিকত্ব আর নিরাপদ নয়। তিনি আরও বলেছেন, আমরা আবার এমন যুগে ফিরে যাচ্ছি যেখানে অন্য দেশ থেকে আসা মানুষ অপরাধী হয়ে যাচ্ছে। এই নীতি নিয়ে দেশ জুড়ে মানবাধিকার সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান ও আইনজীবীদের মধ্যে দেখা দিয়েছে তীব্র উদ্বেগ। দ্য গার্ডিয়ানের এক বিশ্লেষণে লেখা হয়েছে, এটি শুধু অভিবাসন নীতি নয়, বরং নাগরিকত্বের সংজ্ঞাকেই নতুন করে লিখে ফেলেছে ট্রাম্প প্রশাসন। যাদের জন্য আমেরিকান ড্রিম ছিল স্বাধীনতার প্রতীক, তাদের অনেকের কাছে এখন এটি একটি বন্ধ দরজা, ভয়, অবিশ্বাস ও বঞ্চনার প্রতীক হয়ে উঠেছে।